আমি এখানে 7 পিস কাতলা মাছ নিয়েছি, ওটাকে ম্যারিনেশন করে রাখবো। তার জন্য লবণ দিলাম, হলুদ আর এই জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সরষের তেল আর আদা রসুন কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি, ওটা দিয়ে আধ ঘন্টা মতো ম্যারিনেশন করে রেখে দেবো আমি। মাছটা ভালোভাবে মাখিয়ে নেব যাতে প্রত্যেকটা মাছের গায়ে ভালোভাবে মশলাটা লেগে যায়। দিয়ে আধ ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো আমি। দেখুন ভালোভাবে মাখিয়ে নিলাম, মাখানো হয়ে গেছে আমার। এটা আমি এবার আধ ঘন্টা রেখে দিয়েছিলাম। কড়াইয়ে তেল গরম করে এবার আমি মাছগুলো ভেজে নেবো অল্প করে। এটা বরফের মাছ, ওই জন্য আমি ভেজে নিচ্ছি। দেশি মাছ হলে ভাজতে হবে না, মশলার সাথেই যেটুকু ভাজা হবে ওতেই ভালো লাগবে। দেখুন এটা আমি ভেজে নেবো এবার অল্প করে একটু উল্টে পাল্টে। এই যে আমার ভাজা হয়ে গেছে মাছ, এবার আমি তুলে নেব। আপনারাও দেখবেন এইভাবে বানিয়ে ভালো লাগবে। দেশি মাছ হলে তো আরও ভালো হবে। হয়ে গেছে, আমি বেশি ভাজিনি কিন্তু, এটা মশলা লেগে আছে বলে ওই জন্য মশলাটা একটু বেশি ভাজা ভাজা হয়েছে, মাছটা বেশি ভাজা হয়নি। তুলে রাখছি। এর ওপরে এবার আমি এর ওপরেই কিছুটা পেঁয়াজ কুচানো, এই যে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এটা একটু অল্প একটু নেড়ে নিয়ে এর ওপরে আমি টমেটো দিয়ে দেবো। টমেটো দিয়ে দিলাম, দিয়ে আমি এতে এবার এটা একটু নুন ছড়িয়ে দেবো যাতে টমেটোটা গলে যায়। এই যে নুন ছড়িয়ে দিয়েছিলাম, এটা হয়ে গেছে টমেটোটা। এবার মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে আমি অল্প এর সাথে একটু হালকা করে নেড়ে নিয়ে হালকা একটু মশলার সাথে কষিয়ে নেব। এই যে এক্সট্রা মশলাটা ছিল বাটিতে ওটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। নিয়ে দেখুন এবার এর ওপরে আমি অল্প একটু জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, আর কিছু মশলা দেবো না এর ওপরে আমি। দেখুন এই যে হয়ে গেছে। আমি এবার মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, আর কটা কাঁচা লঙ্কা চেরা, আর একটু জল দেবো আমি। এই যে অল্প করে আর একটু জল দিলাম। এবার একটু পোস্ত বাটা, যেটা পোস্ত বাটা দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নেব ভালোভাবে। ভালোভাবে মিশিয়ে নিলাম। এই যে দিয়ে আমি এবার এটা একটু সরষের তেল দিয়ে ওপর থেকে 2 মিনিট মতো ঢাকা দিয়ে দেবো, যাতে পোস্তর ফ্লেভার, সরষের তেলের ফ্লেভারটা মাছের মধ্যে মিশে যায়। এই যে হয়ে গেছে আমার মাছ রান্না। আপনারাও বানিয়ে দেখবেন এইভাবে, ভালোই লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই দেখুন হয়ে গেছে আমার মাছ, খেতে কিন্তু সুন্দর হয়েছিল।